কই বেড়া কচু হলাম
ওই একটা মাছের লাগে বাজছে কত বড় সাইজ।
হের লিগেই তো কইতেছি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ এবং বাহির থেকে যারা দেখতেছেন, আশা রাখি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, কারণ আজকে নূতন পানি উঠছে বিলে, আকাশে অনেক মেঘ, বৃষ্টি নেমেছে। এই বৃষ্টিতে দেখেন কিরকম পানি জমেছে বিলে। আর দেখেন বৃষ্টির পানি পেয়ে জেলেরা কিন্তু বা গ্রামের মানুষ যেগুলো আছে তারা কিন্তু জাল ফালাইতেছে। দেখেন জাল পাতার জন্য অনেক জাল নিয়ে আসতেছে। এদিকে হলো বৃষ্টির পানি। আজকেও বৃষ্টি নামতে পারে কিছুক্ষণ পর। এই দেখেন আকাশে কি পরিমাণে মেঘ।
ওরে কই
এই যে দেখেন কি সুন্দর হাঁস, ওরা নূতন পানি পাইয়া ওরা মানে খাবার খাইতেছে, আদার পাইতেছে নূতন নূতন। এই ক্ষেতের ভিতরে অনেক ধান ছিল, সেইগুলা আবার নূতন পানিতে খাইতেছে। কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ। ভয় লাগে মানে কাটা জালে পেঁচাই দেয়। এই যে আসছে। ও হ্যাঁ দর্শক, আপনারা দেখেন যে
তোরা একলা একলা কয়দিন
এই তো সাইজ বড়।
এই যে দেখেন মাছ পানির ভিতরে পুঁটি মাছও আছে নূতন পানির।
এটা বাজলে গেলে এই সাইজ।
পুঁটি, এই দেখেন পুঁটি। ও এই যে কি সুন্দর মাছ হয়ে রয়েছে ফুলের মতন। এই যে এই এই যে দেখতে পাচ্ছেন, এই কিন্তু মাছ। ও সেই পুঁটি মাছও একটা বিশাল বিশাল, আর ট্যাংরা মাছও আছে বড় বড় সাইজের। তো চাচা এই জায়গায় কিন্তু অনেক মাছই মাছ আপনারা দেখছেন, এদিকে আরো মাছ আছে। তো চাচা এই মাছ উঠাইতেছে, তার কাছে একটু যাই দেখি। এই দেখেন জালে কিন্তু এই যে বড়।
এটা বড় বেড়া
ও আয় বেড়া দি রাম গঙ্গা, আগে আগে মাছটা ধরেন, মাছটা ধরে কাটা মোড় দিতে হবে। এই দেখছেন মাছটা ধরবেন, এই যাবে যাবে যাবে।
যাও কই যাইবে?
ও যাইবে কি ওটা কামড়াই চলো ধরুন।
ও সাইজটা কি ভাই, পিছনে আচ্ছা, মাছটা দেখেন।
এটা যাইবে কই?
হ্যাঁ হ্যাঁ বড় সাইজ, ওদিকে দেখেন একটু। মাছের ও হ্যাঁ একটা এ জোক নাই, এ জোক কম, একেবারে একেবারে কম।
কম একদম
হুম হুম
এনে নামিয়ে যায় হতে লাগে।
ওই ঠালা পানি
আর
হ্যাঁ কনে লাগালে 2000 থাকছে রে বাবা।
ওই ভাই কম বেশি আর থাকবে।
হ্যাঁ
ওই আগে যে উঠে যাবে।
এই যে মাছ, বাহ ব্যাস। এই যে একটা
এ একেবারে বরের লাগে এমন পেঁচান পেঁচাইছে। এক
জাল পাতা এরকম কোন ই তো আছে না, আমার তো আব্বা করে গেছে।
যেমনি যাবা একটা সব সময় একটা বুদ্ধি বাইরেতেই আছে।
ভাই ভাই
একলা তো কাবার করতে
এই পাইয়া বৃষ্টি আর জ্বরে হয়নি ভাইয়া, কালারটা দিছি কি মাছের। এই যে খুব সুন্দর, এই যে মাছ।
ভাগ্য আরো ভালো, মাইকা ভাগ্য ভালো।
কর। ও
রিল্যাক্স হও।
ছুড়ে দিতে পার ভাই,
এটা আমি কোন কালে যাবো হ্যাঁ তো না আমার
কেমন দিছ
তোর মেয়ে আইলে না,
কে?
হেও তো আসলে পাইতে থুই গেছে না।
ও আমি ছোট ভাই, আমি বড় ভাই কত?
হ্যাঁ
আপনি বড় কি জামাত আছে?
হ্যাঁ
বড় হ্যাঁ
জামাত আছে বড় আপনি সবের?
হ্যাঁ,
বাবা জোক করে টোর
কোয়ালিটি। খালি দোকানদারের কইছি যেটা ভালো হয় এটাই দেন, বাস। এই করছি।
এরকম কইলে দোকানদারে দেহ রে, এটা হ্যাঁ রে দে, এটা আমার জল্লা মেন থাক।
সাই দেখছ ভাই,
এ
জাগাও জাগাও, বাস খোলো, এখন দেখা লাগবে না, খোলো। এই জায়গাতে মাছটা বেশি
কই বেটা কচু হলাম
ওই একটা মাছের লাগে বাজছে কত বড় সাইজ,
হের লিগেই তো কইতেছি,
কুড়ি গুলো গেছে রে, কুড়ি সাইজ রে বেড়া, মাথা নষ্ট।
ডিমে ভরা।
হ্যাঁ কি করবে, হ্যাঁ তো তিন চার ছাড়া বাচ্চা আছে,
উড়ে নিয়ে যাবে কেউ
বেড়ি করে আছে ধরাই দেবে, এখানকার বেড়ি এক্সপার্ট আছে, উড়াই দেওয়া পাও।
হ্যাঁ জানি আমি কি অবস্থা জানি না, আমার কেরাসিন মাখা আছে।
হেলে কি বেশি আমি তো না, তা আমাকে দই যা একসাথে খায়।
রাত্রে আমি মাছ ধরছি না,
হুইয়ে মাছ পাইছেন?
পাইছি, খারাপ না, ইয়ারে দিয়েছি সেলিম মিয়া।
2-4 কেজি হবে।
হ্যাঁ
কি দিয়ে যাচ্ছেন ওই চল না হওয়া
ও ভাই ও ভাই ও ভাই চল দিয়া,
সেই করতে হবে।
26,000 একটা লাইতে ধরে লইতে পারে, আলো হয়েছে এক করা লই আলো হয়েছে এক করা
এখন একটা লাইটের দরকার আমার।
ওই যে বেসবেন সেই যে লাইট লই আজকে কালাই থাকলে
জোবা তো সামনে পড়ে দিয়েছে বেটা, তো একটা মাছের বাইরে সামনে দেরি আছে।
মাছের জোয়া করে
তাই তো আমি আইছিলাম ওই দিন।
হ্যাঁ আমার মনে আছে,
আরে মাছ রে গুইঙ্গা মাছ বেটা ধরছি যে, বল পাইলাম দুইটা ইন্ডিয়া, আর গুইঙ্গা মাছ ধরলাম এক কলসি।
এত এমনি জমাইতে ওই উপরে জমাই দিয়েছে, এই যে কাক করা ধরছে 1 কেজি নতুন 2 কেজি।
খুদা জমা দিছে কোন ছাড়া আমি মাপ চাই অত গেছে।
বড় বড় পুঁটি, দেখেন পুঁটির সাইজ কি সুন্দর।
মানে কত 10-15 বছর হয়ে গেছে। বাড়ি ছাড়া করার এদিকে
ও এনে মাছগুলো সুন্দর, চাই দেখ পুঁটি, তাজা তাজা পুঁটি। আরে বেড়া, এই পুঁটির কালারটা কি চাই।
কাতল মাছের মতো
কাতল কাতল।
মরণের ফল মাছ।
হ্যাঁ, কইটাই হিং মাছ না, ইয়া কইটাই এর পুঁটি মাছ না, তাড়াতাড়ি ছুটে হেলাইবাম। ঘুইঙ্গা শিং মাছ, শিং মাছ তাড়াতাড়ি ছুটান যায়, কিন্তু ঘুইঙ্গা আরে বাবু
এই তো কই,
বাজে চারটা।
তিনটা কাটালে যে বাজে পেঁচাইয়া অগর ছুড়েতে গেলে মাথা নষ্ট হয়ে যায়।
এই তো কই যে কি অবস্থা। এই যে জালটারে চিপ গিয়া সব শেষ করিয়া লাইলাম, খুলতে গেলেই চিপ গিয়া যায়।
ওই আচ্ছা আচ্ছা, যে হাতে আসলে মাছটা যাওয়া আসলে এবার জালেই উঠছে
মানে পুডিটার সাইজ। মাছটা এই একটু বাজে বাজলে ঘুরাই টুরাই পাকতে হলে।
না, ওই যে বাজে ওরকম বাজে সত্যি
এটা আর একটা,
হেরে গেছি কি?
ওটা আরো সেপটা আসলে।
তো এই যে মাছ একটা জালের সাথে আছে, এই মাছ পেয়েছে, পুঁটি মাছ আছে, টেংরা মাছ আছে।
এটা আবার কোন দিবে?
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখেন পাশে কিন্তু জাল পাতাছে। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য, আর শেয়ার করে যাবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।